ইউটিউবের মতনই টেলিগ্রামে এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেলে টেলিগ্রাম চ্যানেল মনিটাইজ হয়ে যায়। যেমন কয়েকদিন আগেই আমার টেলিগ্রাম চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে। এখন এই টেলিগ্রাম চ্যানেলে মনিটাইজেশন অন করে টেলিগ্রাম থেকে আমি টাকা ইনকাম করতে পারবো। তাই এই ভিডিওতে তোমাদেরকে দেখাবো টেলিগ্রামে কিভাবে তুমি একটা নিজের চ্যানেল তৈরি করবে। প্রথমে তোমার টেলিগ্রাম অ্যাকাউন্টটাকে ওপেন করে নেবে। যদি তোমার টেলিগ্রামে অ্যাকাউন্ট না থাকে তাহলে একটা অ্যাকাউন্ট তৈরি করে নিও। এই বিষয়ে ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া রয়েছে। ওকে, তো টেলিগ্রাম অ্যাকাউন্টটাকে ওপেন করার পর নিচের দিকে তোমরা একটা পেনের আইকন দেখতে পারবে। এই পেনের আইকনটার উপর টাচ করবে, তাহলে তোমাদের কাছে এই ধরনের একটা পেজ চলে আসবে। এখানে তোমরা তিনটে অপশান দেখতে পারবে। তার মধ্যে এখানে যে অপশানটা রয়েছে নিউ চ্যানেল, এই অপশানটার উপর টাচ করবে। এরপর তোমাদের কাছে এই ধরনের একটা পেজ চলে আসবে। এই পেজটার প্রথমের অপশানটা রয়েছে চ্যানেল নেম। তুমি যে টেলিগ্রাম চ্যানেলটাকে তৈরি করতে চাইছো সেই চ্যানেলের কি নাম দিতে চাইছো সেই নামটাকে এখানে লিখতে হবে। তোমাদের বোঝানোর জন্য আমি এখানে একটা চ্যানেল তৈরি করছি, তাই যে কোনো কিছু একটা নাম দিয়ে দিচ্ছি। তোমার চ্যানেলের নাম তোমার পছন্দ মতো এখানে লিখবে। তারপরের অপশানটা রয়েছে ডেসক্রিপশান। তোমার টেলিগ্রাম চ্যানেলটা কি ধরনের চ্যানেল সেটাকে এখানে লিখতে পারো, অথবা তোমার কন্ট্যাক্ট ডিটেলসগুলোকে এখানে লিখতে পারো। আমি এখানে আমার কন্ট্যাক্ট ডিটেলসটাকে লিখে দিচ্ছি। তারপরের অপশানটা রয়েছে প্রোফাইল পিকচার। তোমার টেলিগ্রাম চ্যানেলের জন্য এখান থেকে একটা প্রোফাইল পিকচার দিতে হবে। প্রোফাইল পিকচারটাকে দেওয়ার জন্য এখানে প্রোফাইল পিকচার অপশানটার ওপর টাচ করবে, তাহলে তোমার ফোনের গ্যালারিটা ওপেন হয়ে যাবে। এরপর তোমার ফোনের গ্যালারি থেকে তোমার পছন্দ মতো একটা প্রোফাইল পিকচারকে সিলেক্ট করে নেবে, তাহলে এখানে প্রোফাইল পিকচারে চলে আসবে। এরপর নিচের টিক অপশানটার ওপর টাচ করবে, তাহলে এখানে প্রোফাইল পিকচারটা চলে আসবে। এরপর ওপরের ডান দিকের এই টিক চিহ্ন অপশানটার ওপর টাচ করবে, তাহলে তোমাদের কাছে এই পেজটা চলে আসবে। এখানে প্রথমের অপশানটা রয়েছে চ্যানেল টাইপ। তুমি যে টেলিগ্রাম চ্যানেলটা তৈরি করতে চাইছো সেটা কি টাইপের চ্যানেল তৈরি করতে চাইছো সেটাকে এখানে সিলেক্ট করতে হবে। এখানে প্রথমের অপশানটা রয়েছে পাবলিক। তোমরা যদি এখানে পাবলিক সিলেক্ট করো তাহলে তোমার টেলিগ্রাম চ্যানেলটা একটা পাবলিক চ্যানেল তৈরি হবে। এখানে দেখো পাবলিকের নিচে লেখা রয়েছে তোমার টেলিগ্রাম চ্যানেলটা যদি পাবলিক চ্যানেল হয় তাহলে যে কোনো কেউ টেলিগ্রামে গিয়ে তোমার চ্যানেলের নাম লিখে সার্চ করতে পারে এবং তারপর তোমার টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হতে পারে। এছাড়াও তোমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কের মাধ্যমে যে কোনো কেউ তোমার চ্যানেলে যুক্ত হতে পারবে। তারপরে অপশানটা রয়েছে প্রাইভেট। তোমরা যদি এখানে প্রাইভেট সিলেক্ট করো তাহলে তোমার টেলিগ্রাম চ্যানেলটা একটা প্রাইভেট চ্যানেল তৈরি হবে। এখানে দেখো প্রাইভেটের নিচে লেখা রয়েছে তোমার টেলিগ্রাম চ্যানেলটা যদি প্রাইভেট চ্যানেল হয় তাহলে শুধুমাত্র তোমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কের মাধ্যমে যে কোনো কেউ তোমার চ্যানেলে যুক্ত হতে পারবে। এখানে তোমরা তোমাদের পছন্দ মতো সিলেক্ট করে নেবে। আমি এখানে পাবলিক সিলেক্ট করে নিচ্ছি কারণ পাবলিক চ্যানেলকে তাড়াতাড়ি গ্রো করা যায়। তারপরের অপশানটা রয়েছে লিঙ্ক। তোমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটাকে এখান থেকে তৈরি করতে হবে। যেহেতু আমরা টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক তৈরি করছি তাই টেলিগ্রাম চ্যানেলের নামের সাথে মিল রেখে এখানে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটাকে তৈরি করার চেষ্টা করবে। প্রথমে তোমরা যে কাজটা করবে এই ঘরটার ওপর টাচ করবে। এরপর তোমার টেলিগ্রাম চ্যানেলের যে নামটাকে দিলে সেই নামটাকে একসাথে লিখে দেবে। নামটাকে লেখার সময় কোনো রকম স্পেস বা ফাঁকা দেওয়া যাবে না, নামটাকে একসাথে লিখতে হবে। তোমাদের বোঝানোর জন্য আমি এখানে একটা নাম লিখলাম।
এখানে নামটাকে লেখার পর নিচে দেখো লেখা রয়েছে sorry this link is already taken. তার মানে আমরা যে লিঙ্কটা এখানে তৈরি করতে চাইছি সেই লিঙ্কটা আমাদের আগে অন্য কেউ তৈরি করে নিয়েছে, এই নাম দিয়ে আমরা লিঙ্কটাকে তৈরি করতে পারবো না। এখানে তোমাদের এমন একটা লিঙ্ক তৈরি করতে হবে যে লিঙ্কটা তোমার আগে অন্য কেউ ব্যবহার করেনি। আমরা এখন যে কাজটা করব, এখানে নামটাকে একটু পরিবর্তন করব। আমি এখানে নামটাকে একটু পরিবর্তন করে দিচ্ছি। নামটাকে একটু পরিবর্তন করার পর এখন দেখো এখানে লেখা আসছে is available. তার মানে এখন যে নামটা আমরা এখানে লিখলাম সেই নামটাকে দিয়ে আমরা টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটাকে তৈরি করতে পারবো। এইভাবে তোমাদেরকেও একটু দেখে নিতে হবে কোন নামের লিঙ্কটা ফাঁকা রয়েছে। এখানে সব কিছু সিলেক্ট করে নেওয়ার পর ওপরের ডান দিকের এই টিক চিহ্ন অপশানটার ওপর টাচ করবে, তাহলে তোমাদের কাছে এই পেজটা চলে আসবে। তোমার মোবাইলে যাদের নাম্বার সেভ রয়েছে তাদের মধ্যে যারা টেলিগ্রাম ব্যবহার করে তাদের অ্যাকাউন্টগুলোকে তোমরা এখানে দেখতে পারবে। তুমি যে নতুন টেলিগ্রাম চ্যানেলটাকে তৈরি করলে সেই নতুন টেলিগ্রাম চ্যানেলে এখানে তাদেরকে যুক্ত করতে পারো। তুমি এখানে যাদেরকে যুক্ত করতে চাইছো তাদের অ্যাকাউন্টগুলোর ওপর টাচ করে অ্যাকাউন্টগুলোকে সিলেক্ট করে নেবে। আমি এখানে কিছু অ্যাকাউন্টকে সিলেক্ট করে নিলাম। এরপর এখানে যে অপশানটা রয়েছে এই অপশানটার ওপর টাচ করবে, তাহলে এখানে তোমার টেলিগ্রাম চ্যানেলটা তৈরি হয়ে যাবে। এরপর এখানে টেলিগ্রাম চ্যানেলের নামটার ওপর টাচ করবে, তাহলে তোমাদের কাছে এই পেজটা আসবে। এখানে তোমরা চ্যানেল সেটিংস অপশানটার ওপর টাচ করবে, তাহলে তোমাদের কাছে এই পেজটা চলে আসবে। এই পেজটা থেকে তোমার টেলিগ্রাম চ্যানেলে যে কোনো কিছু যে কোনো সময় পরিবর্তন করে নিতে পারো। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক এবং কমেন্ট অবশ্যই করে দিও। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ নিজের খেয়াল রাখবে। Bye bye.